হয়তো ইয়ে করে নিতে পারবো আর কি।
ওই তিনটে মেলা
নে রে, এই গুড়াটা স্লিপ মারছে।
আমি যেন তোমার ভাই আর আব্দুল্লাহ বলে একটা ছেলে চলতো না। আর আব্দুল্লাহ খালি এদিকে এদিকে ছোটাছুটি করছে।
আস্তে আস্তে
এগুলো তুলে দেবো না।
ছাড়ো গো।
এদিকে নিয়ে যাচ্ছে, খুলে গেলে দাঁড়া সব।
বাবুনের ছেলে বস্তা মেশিনে বক্স
নামা নামা নামা, উল্টো দিকে নামাতে পারবো না আমি।
নামা রে, ওকে নামা রে, সোজা করে রাখ মেশিনে বাক্সটা। ওইদিকে
উল্টো দিকে রাখছিস কেন?
লাগে মা, লাগে
ঠাড়ো কর, ঠাড়ো কর, মেশিনে ঠাড়ো কর ঘরে।
না না, ঠাড়ো করতে আঙ্গুল হাই করে দে সবাই। যে কি কি সেট আসছে, কোথায় নাম কি সব বলে দে।
আমি তো অজয় আর কিশোরটা জানি না।
তাহলে বলে দে অজয় কিশোর।
আমরা সাঁকো জুবিলা থেকে এসেছি, সগড়াই বাজার অঞ্চল। তো আমাদের জলযাত্রী উপলক্ষে কাল মাইক সেটের কম্পিটিশান আছে। তো এখানে আমরা অমিত সাউন্ডকে ভাড়া নিয়ে যাচ্ছি। আর আছে আরও খেপিমা সাউন্ড আছে কালুই থেকে, অজয় সাউন্ড আছে, আর আজাদ সাউন্ড আছে রসুলপুর থেকে, আর হচ্ছে
এটা লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
কিশোর মাইক,
কিশোর মাইক আছে। আর এক আরও হতে পারে, তবে জানা নেই এখনও।
সাউন্ড কিং।
তো কাল কম্পিটিশান আছে, সবাই এসো দেখতে।
কাল কম্পিটিশন আছে।
গেল বছর অমিত সাউন্ড গেলে তো?
হ্যাঁ গেল, দারুণ বেজেছিল, সবাই নাম করেছে।
আচ্ছা, কেমন বেজেছিল?
জয় শ্রী জয় মা কালী।
ঠিক আছে।
জয় শ্রী জয় মা কালী।
অমিত দা, শুনছি নাকি নতুন মাল আসছে 15 ইঞ্চি।
হ্যাঁ
তো আমরা সামনের বছর আবার নিয়ে যাব তো 15 ইঞ্চিটা।
এটা হাজার দিও, এটা হাজার দিও।
আর এটা এখন নিয়ে যাচ্ছি, আপনারাও অমিত দাকে সাপোর্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
ঠিক আছে, ঠিক আছে।
এটা ট্যাং করে বাজিয়ে বাবুনের ঘন্টি।
দেখি দাদা, আপনাদের মুখগুলো একটু।
হ্যাঁ দাদা, দা লেওড়া
আকাশ আমাকে ডাকছে, বলছে ভোলে আগে জিনিস নিয়ে যায়, জিনিস নিয়ে যায়।
দাদা, আর মাল আছে বাড়িতে? আর কিছু মাল আছে?
আর সেরকম কিছু নেই, এখানে তুলো আছে।
না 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 না,
হ্যাঁ, এদিকে আর দুজন আসতে বলো, দুজন আসতে বলো। এই বাড়িতে, এই বাড়িতে, এই জলটা হয় না, বন্ধ করে না, মাটি।
কাদা হোক, স্লিপ নাই হতো। এটা কি আছে?
ছোট আছে, একটা।